গতকাল সাংবাদিক সম্মেলন করে তিপ্রা মথার পক্ষ থেকে মথা সুপ্রিমো মহারাজা প্রদ্যুৎ কিশোরের নির্দেশে তিপ্রা যুব সংগঠনের আন্দোলন কর্মসূচি বাতিল করার পর তিপ্রা মহিলা সংগঠনের বুধবার সকাল থেকেই রাজধানীর সার্কিট হাউস সংলগ্ন এলাকায় বিক্ষোভ প্রদর্শন ও অবস্থান কর্মসূচি পালন করছে। রাজন্য আমলের ঐতিহ্য নষ্ট করে পুষ্পবন্ত প্যালেস বেসরকারিকরণ করে তাজ হোটেলকে দেওয়ার বিষয়ে আপত্তি তোলা হচ্ছে তিপ্রা মথার বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে। কিন্তু সাধারণের প্রশ্ন থেকে যায়, যদি রাজন্য ঐতিহ্যবাহী আগরতলার জগন্নাথ বাড়ি সংলগ্ন চন্দ্রমহল, গোলাপবাগান, মানিক্য কোর্টকে বিয়েবাড়ি হিসেবে ভাড়া দিয়ে ব্যবসা চালানো যায়, তবে কেন পুষ্পবন্ত প্যালেসকে 5 তারা হোটেল নির্মাণের ব্যাপারে বাধা দেওয়া হচ্ছে? রাজন্য ঐতিহ্যের ধারক বাহক হিসেবে যে জায়গাগুলি বাণিজ্যিকভাবে ব্যবহার করা হচ্ছে, সেগুলি নিয়ে কেন এতদিন সরব হয়নি মথার সংগঠনগুলো? পুষ্পবন্ত প্যালেস ইস্যুতে রাজ্যের পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী জানিয়েছিলেন, পুষ্পবন্ত প্যালেস বেসরকারিকরণ করার ব্যাপারে চিন্তা ভাবনা করা হচ্ছে বলে রাজ্য সরকার থেকে শুধুমাত্র ঘোষণা দেওয়া হয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। একই ইস্যুতে তারপরও কেন উপজাতি সংগঠনগুলো আন্দোলনের পথে নামছে? রাজ্যের বিরোধী দলগুলোর ভূমিকা সরকারের বিরুদ্ধে জাতি উপজাতি ইস্যুতে অন্য কোনো ধরনের উস্কানিমূলক চেষ্টার দিকে ইঙ্গিত করছে না তো? Bureau report, News Now.